হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে এবি এগ্রো প্রজেক্টের এই রেণু পুকুরে জাল টানা হচ্ছে। আসলে এই ব্যাপারে আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটি করা। আর মাছ চাষ নিয়ে যদি বলতে চাই তাহলে বাংলাদেশে আসলে আমিষের অন্যতম একটি উৎস হলো এই মৎস্য চাষ। এছাড়া দেশের বেকার যুবকদের কর্মসংস্থান থেকে শুরু করে আমাদের দেশের বৈদেশিক মুদ্রাও কিন্তু এই মৎস্য চাষের মাধ্যমে হয়ে থাকে। মাছ চাষের বিভিন্ন পদ্ধতি রয়েছে। আপনারা যদি মাছ চাষ করতে চান তাহলে বিভিন্নভাবে মাছ চাষ করতে পারেন। একই পুকুরে নানা জাতের মাছ চাষ করতে পারবেন। খাল ও ডোবায় মাছ চাষ করা যায়। এছাড়াও চৌবাচ্চায় অনেকেই এখন মাছ চাষ করতেছে, করে লাভবান হচ্ছে। মাছের জন্য পুকুরে খাবার উৎপাদনই হচ্ছে মাছ চাষ। এটি একটি কৃষির মতোই একটি চাষাবাদ পদ্ধতি। আবার কোনো কোনো নির্দিষ্ট জলাশয়ে জলসীমার পরিকল্পিত উপায়ে স্বল্প পুঁজি দিয়ে অল্প সময় ও লাক্সয় প্রযুক্তির মাধ্যমেও মাছ চাষ করা যায়। মূলত বিভিন্ন নিয়ম মেনে চলে প্রাকৃতিক উৎপাদনের চেয়ে অধিক মাছ উৎপাদন করা যায়। চাষ উপযোগী মাছের গুণাগুণ ও উপকারিতা অনুযায়ী আমাদের দেশের স্বাদু পানিতে প্রায় 260টিরও বেশি প্রজাতির মাছ চাষ করা হয়ে থাকে। এর মধ্যে স্বাদু পানির মধ্যে অন্যতম হলো রুই, কাতলা, মৃগেল, কালবাউস, silver carp, mirror carp, grass carp, common carp, brigade, রাজপুটি, nylon টিকা, বিদেশি মাগুর, থাই পাঙ্গাস প্রভৃতি। যাই হোক, এসব মাছ যেমন দ্রুত বাড়ে তেমন সুপরিকল্পিত চাষাবাদে আপনারা সবাই লাভবান হতে পারবেন। বাজারেও রয়েছে প্রচুর চাহিদা। যদি বাণিজ্যিকভাবে পুকুর চাষ করতে চান তাহলে আসলে পুকুরের প্রস্তুতি ও পরিচালনা সেভাবেই করতে হবে। কোন রকম করে আসলে আগের মতো মাছ ছেড়ে দিয়ে খোঁজখবর নিলেন না, তাহলে কিন্তু আসলে মাছ এইভাবে হবে না। যদি বিনিয়োগ করেন, ঝুঁকি নেন, তাহলে অবশ্যই লভ্যাংশ আসবে। আর আমরা যদি পুকুর প্রস্তুতি যেভাবে করছি, প্রথমেই কিন্তু আমরা পুকুরে পাড় ও তলা মেরামত করে নিয়েছিলাম। পাড়ের ঝোপ জঙ্গল পরিষ্কার করেছিলাম, জলজ কোনো আগাছা ছিল না, রাক্ষসা বঞ্চিত মাছ আসলে সবই ধরে ফেলা হয়েছিল, পরে গ্যাস ট্যাবলেট দিয়ে সব মারা হয়ে গেছিলো, ঠিক আছে। তো যাই হোক, পুকুর শুকানোর পরে দুইবার আমরা ইয়া করছিলাম চাষ দিয়ে, তারপর আসলে চুন প্রয়োগ করা হয়েছিল। সর্বশেষ রোটেনন দিয়ে আসলে নিশ্চিত হয়ে গেছিলো আসলে এখানে কোনো অবাঞ্ছিত মাছ নেই। তো রেণু দেওয়ার পূর্বেই আমরা অবশ্য বিষক্রিয়া শেষ হওয়ার পরে ইয়া দেওয়া হয়েছিল, খাবার দেওয়া হয়েছিল, সরি খাবার না তো, এটা আসলে পানির যে একটা ইয়া জীবাণুনাশকের যে একটা প্রয়োগ সেটা করা হয়েছিল। আর চুনটাও দিয়েছিলাম আমরা আসলে শতকে 1 কেজি হারে, এটা সবাই জানেন। তো এছাড়াও আমরা যদি চুন প্রয়োগ করতে চাই পরবর্তীতে 1 মাস পর পর করার নিয়ম রয়েছে, আপনারা চাইলে সেভাবেও করতে পারেন। আর পরবর্তীতে আপনারা যদি জৈব সার প্রয়োগ করতে চান তাহলে প্রতি শতাংশে গোবর 5 থেকে 7 কেজি প্রয়োগ করা উচিত। আর যদি হাঁস মুরগির বীজটা প্রয়োগ করতে চান তাহলে অবশ্যই 5 থেকে 6 কেজি, কম্পোস্ট প্রয়োগ করতে চাইলে 10 থেকে 12 কেজি। এছাড়াও ইউরিয়া 100 থেকে 150 গ্রাম শতক প্রতি, টিএসপি 50 থেকে 75 গ্রাম। এরকম নিয়ে আসলে সমস্ত বিষয় খেয়াল করতে হয়, আসলে শুধু মালিক সেজে থাকলে হয় না। এই যেমন আমি নিজেই আজকে দেখেন একটা লোক নিয়ে জাল টেনে দিচ্ছি। আর জাল টেনে দেওয়াটা আসলে সপ্তাহে বা 15 দিন পর পর দেওয়া উচিত। এছাড়াও হরা টেনে দিয়ে মাটির নিচে যে বিষাক্ত অ্যামোনিয়া গ্যাস সেটা বের করে দেওয়া যায়। আসলে লেগে থাকতে হবে, জানতে হবে, বুঝতে হবে মাছ বা পানি কি চায়, সেই অনুযায়ী কাজ করতে হবে। আর পুকুর নির্বাচনের সময় অবশ্যই আপনার একটি খোলামেলা জায়গায় বা বাড়ির বসত বাড়ির আশেপাশেও নিতে পারেন, বা মাটির গুণাগুণ দেখে নিতে হবে, পরীক্ষা করতে হবে। মাটি যদি আপনারা দোআঁশ বা এঁটেল দোআঁশ, এঁটেল মাটি হলেও হয় পুকুরের জন্য ভালো। আয়তন কমপক্ষে 10% বা 33% হলে মোটামুটি একটি আদর্শ পুকুর হিসেবে গণ্য করা যায়। গভীরতা অবশ্যই 2 থেকে 3 মিটার রাখতে হবে। পুকুর পাড়ে যেন বড় কোনো গাছ না থাকে। আমরা যেমন পুরো পুকুর পাড় পরিষ্কার করে দিয়েছিলাম। সর্বশেষ পুকুর প্রস্তুত হয়ে গেলে আমরা আসলেও পরবর্তী হবে পোনা ছাড়ার পর্ব। আপনারা চারা পোনা ছাড়তে পারেন, রেণু পোনা ছাড়তে পারেন, ধানি পোনা ছাড়তে পারেন। আমরা আসলেও রেণু পোনা ছাড়ার পরে দেখেন প্রায় ধানি হয়ে গেছে, খুব শীঘ্রই চারা পোনায় রূপান্তরিত হবে। সো যদি মাছ চাষ আসলেও নানা বিষয়ের উপর ডিপেন্ড করে, তো সবাই যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে বিস্তারিত আরও জানাবো। ধন্যবাদ সবাইকে।